This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিল্লিতে বড় পদক্ষেপ পরিবেশ রক্ষায়। রাজধানীতে সফলভাবে সম্পন্ন হলো প্রথম ক্লাউড সিডিং বা কৃত্রিম বৃষ্টিপাত পরীক্ষা। আইআইটি কানপুরের সঙ্গে যৌথ উদ্যোগে এই পরীক্ষা পরিচালিত হয়েছে। সরকারের আশা, এই উদ্যোগের মাধ্যমে বায়ু দূষণ কমানো এবং আকাশকে পরিষ্কার রাখা সম্ভব হবে। পরীক্ষার সফলতার পর ভবিষ্যতে বৃহত্তর পরিসরে কৃত্রিম বৃষ্টি আনার পরিকল্পনা নেওয়া হতে পারে।
রাজধানীর বায়ু দূষণ কমাতে বড় পদক্ষেপ নিল দিল্লি সরকার। সম্প্রতি সফলভাবে সম্পূর্ণ হয়েছে রাজ্যের প্রথম ক্লাউড সিডিং বা কৃত্রিম বৃষ্টিপাত পরীক্ষামূলক প্রকল্প। আইআইটি কানপুরের সঙ্গে যৌথ উদ্যোগে এই প্রকল্পটি পরিচালিত হয়েছে। প্রথম পর্যায়ে জুলাই মাসে এই প্রকল্প শুরু হওয়ার কথা থাকলেও অনুকূল মেঘ না থাকার কারণে তা স্থগিত করতে হয়। অবশেষে অনুকূল আবহাওয়ায় পরীক্ষা সম্পূর্ণ হয় এবং তাতে সফলভাবে কৃত্রিম বৃষ্টি ঘটানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। দিল্লি সরকারের দাবি, এই উদ্যোগের মাধ্যমে বায়ুমণ্ডলের ধূলিকণা ও দূষণ কমিয়ে আকাশ পরিষ্কার রাখা সম্ভব হবে। পরিবেশ দপ্তরের তরফে জানানো হয়েছে, পরীক্ষাটি সফল হওয়ায় ভবিষ্যতে বৃহত্তর পরিসরে কৃত্রিম বৃষ্টিপাতের পরিকল্পনা নেওয়া হতে পারে।